Welcome viewers, আজকে আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আজকে আমি আমার মেয়ের জন্য রাত্রিবেলা ওটসের পায়েস করেছি, তবে সাধারণভাবে নয়, এতে আমি মিষ্টি আলু অ্যাড করেছিলাম। তো সেই রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেই খাবারটা বানাতে আমার লাগবে প্রথমে দুধ আর লাগছে ওটস। এখন ওটসটাকে আমি হালকা আছে 1 থেকে 1.5 মিনিট ভেজে নেব। এখানে আমি শুকনো খোলায় ওটসটা ভেজে নিয়েছি, তোমরা চাইলে একটু ঘি দিয়ে ওটসটা ভেজে নিতে পারো। এরপর ওটসটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম এখানে গরুর দুধ, এরপরে হালকা একটু লবণ দিলাম। এখন আমি আগের থেকে সেদ্ধ করে নিয়েছিলাম মিষ্টি আলু, সেই মিষ্টি আলুগুলোকে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি। মিষ্টি আলু এবং সঙ্গে দিয়ে দিলাম দুটো খেজুর। খেজুর এবং মিষ্টি আলুর যে একটা মিষ্টি, তাতেই কিন্তু ওটসের পায়েসটি ন্যাচারালি মিষ্টি হয়ে যাবে। এবার তারপরেও যদি কারো বাচ্চা একটু বেশি মিষ্টি খেতে চায় তাহলে এখানে তাল মিশ্রি অথবা লাল চিনিটা ব্যবহার করতে পারেন, অথবা খেজুরের গুড়টাও কিন্তু দিতে পারেন। কিন্তু আমি এখানে তাল মিশ্রি ব্যবহার করেছি, কারণ আমার মেয়ে একটু মিষ্টি খেতে পছন্দ করে। তো এখন ওটসটাকে এদিকে সেদ্ধ করে নিচ্ছি, ওইদিকে মিষ্টি আলু আর খেজুরের যে ম্যাশ করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। এখন ওটসের সঙ্গে এটা ভালো করে মেখে নেব। ওটসের সঙ্গে এটা ভালো করে মাখতে গিয়ে কিন্তু দুধটাকে পুরো মিষ্টি আলু চুষে নিয়েছে, সেই কারণে আমি আবারও একটু দুধ দিব, খাবারটা যেন একটু পাতলা হয়। তো দেখতেই পাচ্ছ এখানে খাবারটা কিন্তু অলরেডি অনেকটা শক্ত হয়ে এসছে। তো সেই কারণে আমি আবারও একটু দুধ দিয়ে খাবারটাকে পাতলা করে রান্না করে নেব। ডক্টররা বলে বাচ্চাদেরকে অল্প খাবারে অধিক পুষ্টি দিতে, সেই কারণে আমি এখানে ওটস, গরুর দুধ, মিষ্টি আলু, খেজুর, আবার সঙ্গে বাদাম গুঁড়োও দিয়ে দিব। তো এখন আমি বাদাম গুঁড়ো দিচ্ছি। তো এই খাবারটাতে কতটা পুষ্টি রয়েছে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো, আমাকে আর নিশ্চয়ই বলে দিতে হবে না। ওটস বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর করে। ওটসে রয়েছে fat, iron, magnesium, potassium, zinc ও ফসফরাস। অনেক গুরুত্বপূর্ণ পুষ্টি রয়েছে এই ওটসে, তাই ওটসটাকেও আমি বিভিন্নভাবে খাওয়াই। তো সেই রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো যাওয়ার আগে সুন্দর একটু কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার মেয়ের জন্য দোয়া রাখবেন। খোদা হাফেজ।